টপ লেডি চারিপাশে চাষ হচ্ছে, নার্সারিতে বিক্রি হচ্ছে, আমরা দেখছি যে সেটাই ফলন বেশি পাচ্ছে। পনেরো দিন অন্তর অন্তর ভাঙি তো, তো এই বিঘায় মনে করেন বিশ মন ভাঙতে পারবে এভারেজ। কম বেশি মনে করেন আমরা প্রথমে পাচ্ছি কম, আবার মাঝে পাচ্ছি ও গাছে মন মনও পাচ্ছে।
এভারেজ
এভারেজ সাইজ আড়াই কেজি, দুই কেজি থেকে আড়াই কেজি হবেই।
হবেই।
হুম,
আচ্ছা, আর সর্বোচ্চ সর্বোচ্চ
সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত হবে। আমার দাম নেই বলে গাছ কেটে ফেললাম বা ইয়ে করলে এরম করলে হবে না, মানে আমাকে ধৈর্য ধরতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ধোপাখালী গ্রাম থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা টপলেডি জাতের পেঁপের প্রজেক্টে। আপনারা হয়তো আমার পাশে দেখতে পাচ্ছেন পুরা ক্ষেতটা জুড়ে আমরা যেদিকে খেয়াল করব ওইদিকেই হচ্ছে দারুণ সুন্দর পেঁপে ধরে আছে। খুবই কম বয়সী এবং উচ্চতাও খুবই কম, এরপরেও আমরা ফলনটা দেখে মুগ্ধ হচ্ছি। বিশেষ করে এই টপলেডি জাতের পেঁপের যে সাইজ এবং যে আকার, এটা দেখে কিন্তু সত্যিই অভিভূত হওয়ার মতো। তো দর্শক, আপনারা জানেন যে টপলেডিটা কিন্তু আসলে কাঁচা পাকা দুই ধরনেরই বিক্রি করা যায় এবং বেশিরভাগই হচ্ছে সবজি হিসেবে বেশ প্রচলিত। তো কৃষক পর্যায়ে যারা এই হাইব্রিড জাতের অর্থাৎ টপলেডি বা গ্রীণলেডি বা এ জাতীয় জাতের যারা পেঁপে চাষ করছেন তারা কিন্তু বেশ লাভবান হচ্ছেন, এমনটা আমরা কয়েকজন কৃষকের কাছ থেকে ইতিমধ্যে জানতে পেরেছি। তো আজকে আমাদের সেই গতানুগতিক ধারাবাহিকতা নিয়েই চলে আসা হচ্ছে আরও একজন কৃষকের কাছে। আজকে আমরা কথা বলবো হচ্ছে জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে। ওনার পেঁপে প্রজেক্টে তিনি কেমন লাভ করতে পারছেন এ পর্যন্ত, কেমন আশা দেখছেন এবং যতটুকুই চাষ করেছেন তাতে তিনি কেমনটা দেখছেন এই পেঁপে চাষের ভবিষ্যৎ, সে বিষয়ে তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব এম এ চিন্তাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জি
আচ্ছা, আমরা যতদূর জানি যে এটা হচ্ছে জাহিদুল ইসলাম ভাইয়ের বাগানে এসেছি, ব্যাপারটা কেমন কি বলেন তো?
জি, জাহিদুল ইসলাম ভাই আমার বড় ভাই, আমি তার ছোট ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তিনি আজকে একটু চারা আনতে, মালটা চারা আনতে বাইরে গেছে, এজন্য আমি এসেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাইবো, সময় হবে কিনা আপনার?
জি জি, সময় আছে, বলেন বলেন।
আচ্ছা, একটু আমরা একটু হাঁটি। হ্যাঁ, আপনার এখানে আমরা যে পেঁপেটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের পেঁপে?
আচ্ছা, জি জি, এটা টপ লেডি।
টপলেডি।
হুম,
আচ্ছা, টপলেডি যাত্রা কেন চাষ করলেন?
টপ লেডি এই যে আমরা দেশি পেঁপে চাষ করতাম, সেখান থেকে দেখলাম ফলন কম, টপলেডি চারিপাশে চাষ হচ্ছে, নার্সারিতে বিক্রি হচ্ছে, আমরা দেখছি যে সেটাই ফলন বেশি পাচ্ছে, সেখানে লাভজনক চাষ। তা আমরা অল্প টাইমে যদি বেশি লাভ পাই, অল্প জমিতে বেশি পয়সা হয়, তা সেদিকে যাব।
আচ্ছা, সেই কারণেই টপ লেডিটা চাষ।
সেই কারণে আমরা টপলেডির দিকে গিয়েছি।
আচ্ছা, কতটুকু জায়গা জুড়ে চাষ করছেন?
এটা আমরা এবার পরীক্ষামূলক চাষ করেছি পঁচিশ কাঠা, মানে শতকে হলে ওই চল্লিশ বিয়াল্লিশ শতক হয়।
পঁচিশ কাঠা, শতাংশ চল্লিশ বিয়াল্লিশ শতক। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ শতকে আপনার চারার সংখ্যা কতগুলো লাগছে?
চারার সংখ্যা এখানে পাঁচশো সাড়ে পাঁচশো চারা লাগাইছিলাম, ওই দুটো একটা মরছে, এখন পাঁচশো চারা আছে।
আচ্ছা, হুম হুম, পাঁচশো প্লাস মাইনাস এরকম। হ্যাঁ।
জি,
আচ্ছা, দূরত্ব কেমন রাখছেন গাছ থেকে গাছের?
দূরত্বে চার হাত করে পর পর আর কি, গাছের থেকে গাছ চার হাত,
চার হাত। আচ্ছা, গাছ থেকে গাছ চার হাত, আবার কি লাইনটাও চার হাত?
লাইনটাও চার হাত, মানে লাইনতে লাইনে চার হাত, প্রত্যেকটা গাছ চারি গোলেই চার হাত, স্কোয়ারে চার হাত।
হ্যাঁ, মানে চার হাত স্কোয়ারে আর কি, স্কোয়ারে চার হাত।
হ্যাঁ,
গাছের বয়স কতদিন হলো?
এই গাছটা বয়স হয়েছে পাঁচ মাস, চার চার থেকে পাঁচ মাস বয়স হয়েছে আর কি।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, চার থেকে পাঁচ মাস।
তা আমরা এর মধ্যে বেচা বিক্রি করছি,
আচ্ছা, কতদিন প্রথম কতদিন পরে বিক্রি শুরু করছেন?
তিন সাড়ে তিন মাস বয়সে আমরা মাল বেচছি।
সাড়ে তিন মাস।
হুম
আচ্ছা, যদি আমরা এখন এটা ধরে নিই যে পাঁচ মাস বয়স, তাহলে পাঁচ তিরিশ একশো পঞ্চাশ দিন বয়স।
হুম
আচ্ছা, আমরা বিক্রি করতে পারবো কত কত মাস পরে
নব্বই দিন, মানে একশো দিনের মাথায় আমরা বেচতে পারবো মাল।
বিক্রি করতে পারবো?
হুম,
আর চারা রোপণের পরে প্রথম ফুল ফল আসছে কতদিন পরে?
ফুল ফল দেড় মাসেই চলে এসছে, দেড় মাস থেকে দুই মাস।
দেড় মাসে। আচ্ছা, আমরা একটু সামনে যাই। এখানে আমরা পেঁপের কিছু সাইজ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কিন্তু বড় বড় সাইজের পেঁপে।
জি জি, বড় সাইজ।
হ্যাঁ, এই যে এভারেজ কেমন সাইজ পাওয়া যায় এই টপলেডিতে?
হ্যাঁ, এভারেজ মাসে আমরা পনেরো দিন অন্তর অন্তর ভাঙি তো, তো এই বিঘায় মনে করেন বিশ মন ভাঙতে পারবো।
বিশ মণ বিঘায়, এক বিঘা থেকে পনেরো দিনে।
হুম, এভারেজ বিঘায়, এক বিঘা থেকে। হুম,
তার মানে আমরা মাসে হচ্ছে
চারশো গাছ আছে, চারশো গাছে আমরা দশ কেজি করে ধরছি পার, দশ কেজি করে ধরলে আমার হাতে বিশ মন
হুম হুম হুম। আচ্ছা, এটা কি এভারেজ নাকি এটা কম বেশি হতে পারে?
এভারেজ। কম বেশি মনে করেন আমরা প্রথমে পাচ্ছি কম, আবার মাঝে পাচ্ছি ও গাছে মন মনও পাচ্ছি, তো সেটা আমরা ইয়ে করি না, আমরা সারা বছর একটা হিসাব করে এভারেজ ইয়ে করছি যে পনেরো দিন অন্তর বিশ মানে বিশ মন করে বিঘায়।
এভারেজ। আচ্ছা, এভারেজ যেটা ওইটা। আচ্ছা, তার মানে আমরা যদি মাসে হিসাব করি তাহলে চল্লিশ মণ।
জি,
আচ্ছা, মাসে চল্লিশ মণ করে যদি তোলা সম্ভব হয়, আপনি হচ্ছে বাজারে কেমন দর পান?
বাজারে আমরা প্রথম বিক্রি করছিলাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা যখন নতুন উঠছে।
হুম। আচ্ছা,
তা এখন বর্তমান গত সপ্তাহে বেচছিলাম বাইশ টাকা, তাই আজকে গতকাল আর আজকে পাঠাইছি এটা পনেরো টাকা চোদ্দ টাকা এরম বিক্রি হচ্ছে।
হুম। আচ্ছা, এইটা কমার পেছনে কারণ কি থাকতে পারে?
কমার পিছনে বাজারে মনে করেন অনেক, এবার তো বছর হিসাবে পেঁপের চাষ করছে অনেক প্রচুর, আর অন্যান্য সবজি উঠছে বাজারে, সব সবজি আর এই চাষ কারণে সবারই উঠছে, যার কারণে যোগান বেশি, যোগান বেশি হলে তখন একটু দাম কম হবে।
হুম হুম। দাম কমে যাবে, হ্যাঁ, এটাই হচ্ছে স্বাভাবিক। আচ্ছা, এভারেজ যদি আমরা একটা সাইজ ধরি টপ লেডির, তো একটা সাইজ আমরা সর্বোচ্চ, হ্যাঁ, কেমন সাইজ পেতে পারি একটা পেঁপের?
এভারেজ সাইজ আড়াই কেজি, দুই কেজি থেকে আড়াই কেজি হবেই।
হবেই।
হুম,
আচ্ছা, আর সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত।
সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত হবে। যদি আমি পাকাই বেশি, এই মালটা যদি পাকাই দেখাই, ওইটাই দেখাই, এই এই মালটা যদি আমি পাকানো পর্যন্ত রাখি, এটা পাঁচ কেজি ওজন হবে।
হুম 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 এখানে দেখান। আচ্ছা, এইদিকে এইদিকে যদি আমরা খেয়াল করি যে এই এই যে যে সাইজটা, এখন এইটা এটা কেমন ওজন হতে পারে?
হুম, এই যে এই যে এই এইটা দু কেজি সাইজ আছে, এই এই মালটার এখন দু কেজি সাইজ আছে, দুই কেজি।
দুই কেজি। হ্যাঁ। আচ্ছা, এখন এইটার সবজি নাকি পাকা অবস্থার বেশি এটা চাহিদা?
দুইটাই চাহিদা আছে, মানে বললাম না বাজারের কাঁচামালের যোগানের পরে নির্ভর করে।
হুম হুম হুম
যোগান যদি কম থাকে তখন কাঁচামালের দাম বেশি থাকে, যখন যোগান বেশি হয় তখন আবার টান কম, তখন আমরা এটা পাকায় ফেলি।
আচ্ছা
আর পাকালে মনে করেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকার উপরে কেজি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধরেন আমি আমি একজন নতুন কৃষক হিসাবে পেঁপে চাষ করব টপ লেডি, এখন আমি কি টার্গেট নিয়ে করব, এটা সবজি নাকি পাকা?
জি জি, এটা পাকা টার্গেট নিয়ে চাইতে সবজি টার্গেট নিলে বেশি ভালো হয়, কারণ আমার বাজার হিসেবে, আর এটা চাষের একটা সময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি যদি এক জাস্ট একদম মানে মাঘ মাস পার করে, মানে মাঘ মাসের ভিতরে যদি চারাটা লাগাইতে পারি, তাহলে আমার আড়াই মাসে যে মাল ধরবে, তিন মাস সাড়ে তিন মাসে আমি মালটা বেচতে পারবো।
আচ্ছা।
ওই সময় যদি বেচি, আর ওই সময় বাজার দর সব সময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। প্রত্যেক আজকে পাঁচ বছর আমি পেঁপের চাষে আছি, তো এই পাঁচ বছরে আমি দেখতেছি ওই ওই সময় যেই মানে চৈত বৈশাখ জ্যৈষ্ঠী এই তিন মাস পেঁপের দাম থাকে, কাঁচা পেঁপের দাম।
হুম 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 আচ্ছা,
তো ওই সময় আমি আমার মন মতন পেঁপে বেছে নিলাম। আবার যখন দামটা একটু কমে গেল তখন আমি মালটা গাছে মানে রাখলাম, রেখে বড় করে আবার এই যে দাম কুমার বাজারে যে ইয়েতে বেচলাম, পাকা বেচলাম।
মানে একটু বুঝে শুনে ইয়ে করতে পারলে।
বুঝে শুনে বেচলেই লাভজনক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার দাম নেই বলে গাছ কেটে ফেললাম বা ইয়ে করলে, এরম করলে হবে না, মানে আমাকে ধৈর্য ধরতে হবে, সময় বুঝতে হবে যে কোন সময় কোনটা মানে চলছে বাজারে।
ধৈর্য ধরতে হবে আর সময় বুঝতে হবে, করলে ভালো হয়।
হ্যাঁ, আর বাজারে বাজার বুঝতে হবে।
তো ভাই, যেটা আমরা বলতে চাইছিলাম যে আমরা এই যে একটা গাছ যদি আমরা খেয়াল করি, মাশাআল্লাহ এটাতে তো দারুণ ফলন আছে।
জি হ্যাঁ, এটা দারুণ ফলন, ম্যাক্সিমাম গাছে দারুণ ফলন আছে।
আচ্ছা, এখন এই গাছটাতে যদি আমরা যেগুলো হারভেস্ট করার মতো যদি একবারে করতে চাই হারভেস্ট করার মতো, কত কেজি হতে পারে?
জি জি, এখানে এখন তিরিশ কেজি পেঁপে পাবেন, তিরিশ কেজি।
ত্রিশ কেজি। হ্যাঁ, আচ্ছা, ত্রিশ কেজি যদি আমরা এটা একটা গাছে ধরছি, এটা কিন্তু আহ, খুব ভালো হয়েছে।
হুম, হুম,
আচ্ছা, এই যে যে ধরনটা, এভাবে যদি আমরা একটু হিসাব করতে চাই বা অনুমান করতে চাই, একটা গাছে আমরা সারা বছর অর্থাৎ যে সিজন মানে পুরা যে সময়টা জুড়ে আমরা ফলন নিব, কত কেজি নিতে পারি ফলন?
এভারেজে একশো কেজি একটা গাছে পাওয়া যাবে, একশো কেজি একশো পার্সেন্ট হবে।
এক- একটা গাছে একশো কেজি হবে তো? এটা একশো কেজি।
হুম,
আচ্ছা, তাহলে আমরা যদি এখন আয়ের ব্যাপারে একটু হিসাব করতে চাই, কেমন আয় সম্ভব হয় এক বিঘা থেকে?
আয়ের ব্যাপারে মনে করেন অনেক সময় অনেক রকম দাম হয়, তা আমি সব বাদ দিলাম যে আপনি দশ টাকা করে কেজি ধরেন, একশো কেজি পেঁপের দাম কত?
একশো কেজি পেঁপের দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। তাহলে একটা গাছে এক হাজার টাকা, আমার চারশো গাছ আছে এক বিঘাতে চার লাখ টাকা।
আচ্ছা, এক বিঘাতে সহজ হিসাব তো চার লাখ টাকা। আচ্ছা
আর দশ টাকা কেজি বেচলেও চার লাখ টাকাই হবে, যদি কিনা আমার প্রতিকূল আবহাওয়া থাকে, অনুকূল অনুকূল আবহাওয়া থাকে, কোনো ঝড় ঝাপটা এটা সেটা ভেঙে চুরে না যায়, তাহলে এই টাকাটা হবেই।
আচ্ছা, হুম হুম হুম, ঝড় ঝাপটা না হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই এখন হচ্ছে যে চার লাখ টাকার আমরা একটা হিসেব করতে পারছি, তাই না?
জি,
এটার পিছনে আপনার খরচটা কেমন হবে?
খরচটা খুব বেশি নাই, ওই খুব যদি আমি সব যদি জোন মুনিশ দিয়ে করে থাকি তাহলে পঞ্চাশ হাজার টাকা মতো খরচ, তাও নাই, তিরিশ থেকে চল্লিশ তিরিশ হাজার টাকায় হয়ে যাবে।
আচ্ছা, এটা কি আপনি এটা কি আপনি চারা রোপণ থেকে শুরু করছেন?
চারা রোপণ থেকে একদম চারা কিনা টিনা দিয়ে সব,
চারা কেনা খরচ, জমি তৈরি, সব একদম শ্রমিক শ্রমিক লেবার খরচটা সব কিছু মিলায় পঞ্চাশ হাজার।
জমি তৈরি, সার মাটি সব কিছু দিয়ে, হুম, পঞ্চাশ হাজার
তাহলে আমরা কি এটা সহজে বলতে পারি যে এক বিঘা পেঁপে চাষ করলে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এক বছরে, পুরা বছরটা মিলায়ে সম্ভব?
অনায়াসে সম্ভব। যদি আমার রোগ বালাইতে, আমার বললাম না যে আবহাওয়াজনিত কারণে বা রোগ বালাই লেগে যদি আমার ক্ষেত নষ্ট না হয়ে যায়, আমি যদি এক বছর টিকাইতে পারি বাগানটা, একদম চার লাখ টাকায় হবে।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে এই যে রোগ বালাইয়ের ব্যাপারটা বলছেন, আসলে পেঁপেতে কি কি রোগ আমরা বেশি বিশেষ করে লক্ষ্য করি?
জি, পেঁপেতে অন্য তেমন কোনো সমস্যা নাই। পেঁপের হচ্ছে পাতা কুকড়ানো রোগ। তো ওই পাতা কুকড়ানো রোগ হলে আমরা এই যে ইন্টারনেট সার্চ করে দেখছি, মোবাইল ইন্টারনেট সার্চ করে দেখছি যে ওই জার্মিটেক গ্রুপের আর কি অ্যাবামেকটিন গ্রুপের জার্মিটেক ওষুধ দিই, তারপরে ওই একটা ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক দিলেই হবে।
হুম আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে ওই যে আরেকটা যে সাদা মাছি তাড়ানোর জন্য যে ওষুধটা ইমিডাক্লোরপিড, ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ দিলেই হবে। এই তিনটা ওষুধ নিয়মিত দশ পনেরো দিন পর পর স্প্রে করলে ওটা কেটে যাবে।
আচ্ছা, আমরা একটু আরেকবার রিভিশন দিই।
জি, পাতা কুকড়ানো, সাদা মাছি, আর ছত্রাকনাশক, হ্যাঁ ছত্রাক, এই তিনটা ব্যাপারেই বেশি
পাতা কোঁকড়ানো, সাদা মাছি, আরেকটা ছত্রাক, এই তিনটা ব্যাপার যদি আমরা এই তিনটা ব্যাপার একটু সামলাতে পারলে মোটামুটি।
সামলাতে পারলে। আর হচ্ছে যে সতর্ক রাখতে হবে যে গুড়া বান্দাটা, মানে কোনোভাবেই পেঁপে গাছের গোড়ায় পানি বাঁধতে দেওয়া যাবে না,
হুম, আচ্ছা, পানি বাদলে সমস্যা।
পানি বাঁধলেই মারা যাবে, মানে এক রাতেই।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন আরেকটা উঠে আসে যে আমাদের বাংলাদেশের একটা আহ, দক্ষিণাঞ্চলের আরো দক্ষিণে যদি আমরা যেতে চাই, তো কিছু অঞ্চল রয়েছে হচ্ছে নিচু, তারা কি পেঁপে চাষ করতে পারবে কিনা?
হুম, ওই নিচু নিচু অঞ্চলে পেঁপে চাষ করতে পারবে যেখানে পানি একেবারে সব সময় না বাঁধে, যেখানে সবসময় বাঁধে সেখানে পেঁপের চাষ হবে না, আর যেখানে বেঁধে চলে যায় সেই জায়গায় আমরা একটু ওই বাঁধা জায়গাতে মাটি কেটে উঁচু করে দিতে পারি, ঢিবি করে দিতে পারি।
হুম আচ্ছা, ঢিবি করে।
ঢিবি করে দিলে ওই ঢিপিতে লাগাইলে তাহলে ওই গাছ পানি ঢুকতেছে না, আর গাছ মরতেছেও না, ওভাবেও সম্ভব।
হ্যাঁ, গাছের গোড়ায় আর পানি ঢুকতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওইভাবেও সম্ভব।
হ্যাঁ,
আর বিশেষ করে হচ্ছে পেঁপে চাষের জন্য কোন মাটিটা ভালো হয়, কোন ধরনের মাটি, দোআঁশ, বেলে বা এঁটেল, কোন ধরনের মাটি ভালো?
এঁটেল দোআঁশ মাটি বেশি ভালো।
এঁটেল দোআঁশ।
হুম, বেলে দোআঁশেও হয়, বেলে দোআঁশেও হয়, কিন্তু এঁটেল দোআঁশে মাটিতে খুব বেশি ভালো উর্বর ইয়ে পাওয়া যায়, ফলন পাওয়া যায় বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে আপনি কি আপনি কি মনে করেন যে আসলে মাটির উপরে নির্ভর করে কি পেঁপের সাইজের তফাৎ হয় কিনা?
হ্যাঁ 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 অবশ্যই মাটির গুণাবলীর উপরে পেঁপের মানে সাইজের ব্যাপার থাকে।
আচ্ছা,
ও বেলে দোআঁশ মাটিতে আমার ঘন ঘন সার দিতে হবে, ঘন ঘন পানি দিতে হবে।
হুম,
আর এই যে এঁটেল মাটি কিংবা দোআঁশ এঁটেল মাটি হলে সেখানে একটু সেচও কম লাগবে, সারও কম লাগবে, ফলের সাইজও বাড়বে।
আবার ফলের সাইজও ভালো হয়। আচ্ছা, অনেক তো কথা হলো, মোটামুটি আমরা আয় ব্যয়ের হিসাব জানলাম, রোগবালাই জানলাম, চাষ পদ্ধতি জানলাম।
জি,
এখন যেটা জানতে চাইবো যে এই যে সঠিক জাতের যে জাতটা আপনি পাইছেন, চারাটা, এটা কিভাবে সংগ্রহ করছেন?
এই চারাটা আমরা এই গ্রামে বিভিন্ন লোক লাগাইছে, তো আমি মূলত দেশি পেঁপে চাষ করি।
হুম
তা ওই প্রতিবারই করিতে সেইভাবে পয়সা হয় না। এখন পরবর্তীতে বিভিন্ন লোক চাষ করছে, দশটা পাঁচটা করে চাষ করছে, এই মনে করেন ভ্যান গাড়িতে কিনে।
হুম
তো ভ্যান গাড়িতে খবর নিলাম যে কোথায় এই চারা পাও তোমরা, তখন ওরা খবর দিল যে রায়পুর মোল্লা নার্সারি আছে। সে মোল্লা নার্সারিতে খবর নিলাম, মোবাইল নাম্বার জোগাড় করলাম। এবার মোল্লা ভাইয়ের সাথে কথা বললাম, বলার পরে হ্যাঁ আছে টপ লেডি জাতের পেঁপে, এগুলো লাগালে ফলন বেশি হবে, লাভজনক হবে। তখন সেই মোল্লা নার্সারিতে যোগাযোগ করে সেখানে গেলাম, যে মোল্লা ভাইয়ের সাথে কথা বলে তাও ইয়ে করে নিয়ে আসলাম কাড়িয়ে, যে ভাই যদি পেঁপে না ধরে আর গাছ মরে যায় তাহলে কিন্তু টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো সেই শর্তে রাজি হয়ে ভাই চারা দিলে, দিয়ে মোটামুটি আল্লাহর রহমতে লাগিয়ে তো পেঁপে তো ধরেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারটা পুরোটাই কপালের ব্যাপার।
আচ্ছা, এখন বাজার যদি আসলে ভালো পাওয়া যায় তাহলে যেটা আশা করছি।
হ্যাঁ, ভালো বাজার যদি ভালো পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ যে টার্গেটের লাভ ছিলাম, যে পরিমাণ মানে টাকা হওয়ার কথা সেই পরিমাণে হবে, বেচা কেনাটা করতে পারলে।
আচ্ছা, এখন যারা আমাদের নতুন কৃষকরা রয়েছেন, যারা এই টপলেডি জাতের পেঁপে চাষ করতে চাইবেন, তাদের যদি আসলে চারার প্রয়োজন পড়ে, তারা আপনার কাছ থেকে কি ধরনের সহযোগিতা পাবে বা সেরকম কোনো ওয়ে এখন আছে কিনা?
জি জি। ওয়ে বলতে এখন আমি ওই একটাই কথা যে আমাদের নাম্বার আছে, সেই নার্সারির মোল্লা নার্সারির নাম্বার আছে, আমরা সেখানে যোগাযোগ করব এবং সেই ভাইকে সেখানে দেখাই দিব।
হুম হুম,
মোল্লা ভাইদের সাথে যোগাযোগ করবে, সেখানে যদি চারা থেকে থাকে তাহলে এখন নিয়ে এসে লাগালো আশ্বিন মাস পর্যন্ত লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা,
কার্তিক মাসের পরে যে চারা লাগানো যাবে না, তিন মাস, কার্তিক অগ্রহায়ণ সরি মানে অগ্রহায়ণ পুষ মাঘ, এই তিন মাস একটু আমরা লাগানো ইয়ে থাকি, মানে চারা লাগাইলে বাড়ে না শীতের মধ্যে, ও যেভাবে লাগাবো ওইভাবেই থাকে, বাকি নয় মাসই চারা লাগানোর উপযুক্ত সময়।
শীতের মধ্যে। হুম হুম, তাছাড়া বাকি নয় মাস। আচ্ছা আচ্ছা, তো ভাই মোটামুটি অনেক কথা হলো, আর আমরা সার্বিক বিষয়গুলো জানতে পারলাম।
জি,
এখন যারা আমাদের নতুন কৃষি উদ্যোক্তারা রয়েছেন, তারা পেঁপে চাষ করতে হলে তাদেরকে সর্বশেষ কি পরামর্শ দিবেন?
সর্বশেষ পরামর্শ, যদি পেঁপে চাষে কেউ উদ্বুদ্ধ হয়, যদি মনে করে পেঁপে চাষ করলে আমার সফলতা আসবে, তাহলে অবশ্যই পেঁপে চাষ করতে হবে এবং জমিটা ভালো করে চাষ করে নিতে হবে আর ভালো জাতের চারা লাগাতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে মূল কথা। আমি যেখান থেকে এখান থেকে চারা নিলাম লাগালাম, আমার কিন্তু চাষ হবে না।
আচ্ছা আচ্ছা।
আমার এখানে পঞ্চাশ হাজার এক লাখ মানে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ আছে।
হুম হুম।
এই খরচ যদি আমি না তুলতে পারি, আল্লাহ বেনিফিট না নিতে পারি, আমার বছর চলে যাবে, আবার লস হয়ে যাবে।
আচ্ছা,
ওই জন্য উপযুক্ত জমি নির্বাচন করতে হবে এবং উপযুক্ত ভালো মানের চারা বাছাই করতে হবে।
বাছাই করতে হবে। এই দুইটাই হচ্ছে মেইন ফ্যাক্ট।
এই দুটোই হচ্ছে মূল কারণ।
আর একটু পরিচর্যা করতে পারলে মাশাআল্লাহ।
আর পরিচর্যা তো নর্মাল পরিচর্যা, অন্যান্য চাষের মতন অতটা ইয়ে নাই। গোড়া বান্দা, খালি গোড়া বান্দা সার দেওয়া আর একটু পাকা পাতা টাতা এগুলো হলে নিজে নিজে এগুলো করতে পারে, নিজের শরীরটাও ভালো থাকবে, সব দিক থেকেই সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাই হোক, হ্যাঁ, আমরা যদি একটু দর্শকদের বলতে চাই, দর্শক আমরা কথা বলছিলাম একজন কৃষি উদ্যোক্তার সাথে। আপনারা জানেন যে আসলে আমরা বরাবর যেটা বলে আসি যে বাংলাদেশের কৃষিতে যখন থেকে আধুনিকতার ছোঁয়া পেয়েছে তখন থেকে কিন্তু কৃষকদের এই যে হাড় ভাঙা খাটুনির পরে এসে কম টাকা আয়, সেই ব্যাপারটা কিন্তু হারিয়ে গিয়েছে। এখন মোটামুটি কৃষক যারা রয়েছেন তারা কিন্তু বেশ ভালো লাভবান হচ্ছেন নতুন নতুন জাতের ফল ফসল চাষাবাদে। তো তেমন একজন উদ্যমী উদ্যোক্তার সাথে আমরা কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই চাষের আদ্যপন্ত। আশা করছি আজকের এই ডকুমেন্টারির মাধ্যমে আপনাদের বেশ উপকার হবে। আর সর্বশেষ যেটা বলতে চাইবো যে ভাই যেটা বললেন, যে কোনো চাষের ক্ষেত্রে শুধু পেঁপে নয়, ভালো জমি নির্বাচন এবং সঠিক জাত নির্বাচন এটা হচ্ছে মোক্ষম বিষয়। আর এরপরে একটু পরিচর্যা, তারপরে আল্লাহ পাক চাইলে ভালো কিছু করা সম্ভব। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, দোয়া করবেন আমার জন্য আর খোঁজ খবর রাখবেন আমাদের।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।